নমস্কার বন্ধুরা, ভারত সরকারের বিশেষ করে আমাদের রিজার্ভ ব্যাংকের একটি ব্রিলিয়ান্ট চালে মাথায় হাত পড়ে গেছে আমেরিকার। তারা না পারছে কিছু কইতে, না পারছে সইতে। আপনারা তো জানেনই যে যে কোনো বড় কাজ করতে হলে সবার আগে দরকার পড়ে লোনের, এবং তাই আমাদের দেশের সমস্ত বড় বড় প্রাইভেট কোম্পানি থেকে শুরু করে বিভিন্ন রাজ্য এবং দেশের হয়ে RBIও বিভিন্ন জায়গা থেকে লোন নিয়ে থাকে বড় বড় কাজগুলিকে সম্পন্ন করার জন্য। তবে এতদিন একটি ধারণা ছিল যে যেখান থেকেই লোন নেওয়া হোক না কেন সেটি নেওয়া হবে আমেরিকান ডলারে বা অন্তত ইউরোতে। তবে বিশ্বকে অবাক করে দিয়ে ভারত এখন ডলার অথবা ইউরোর বদলে কোটি কোটি টাকা ধার নিচ্ছে জাপানের মুদ্রা ইয়েনে। এতে ভারতের কিভাবে বিশাল লাভ হচ্ছে এবং কেন শুধু ভারত সরকারই নয় বরং আমাদের বিভিন্ন রাজ্য ও প্রাইভেট কোম্পানিগুলোও এখন হুট করে লোন হিসাবে শুধুমাত্র জাপানের মুদ্রাকেই নিতে চাইছে, আসল ঘটনাটি ঠিক কী এবং এই সব ডেভেলপমেন্টকে চুপ করে দেখা ছাড়া আমেরিকার কাছেও করার কেন কিছুই নেই, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। ভিডিওটি মিস করবেন না। শেষে এমন কিছু ফ্যাক্ট পাবেন যা আপনাকে একটি অর্থনীতিবিদের ফিল দিতে পারে। তবে প্রথম প্রশ্নই হচ্ছে যে কেন ভারত হঠাৎ করে ইয়েনে ঋণ নিচ্ছে। চলুন একদম সিম্পলভাবে শুরু করি। ধরুন আপনি ব্যাংকে গিয়ে লোন নিতে চান। একটা ব্যাংক আপনাকে 6% সুদে টাকা দেবে এবং 5 থেকে 10 বছরের মধ্যেই আপনাকে সমস্ত ঋণ পরিশোধ করে দিতে হবে। এরপর আপনি অন্য আরেকটা ব্যাংকে গেলেন যেখানে আপনাকে মাত্র 1 থেকে 2% সুদেই তারা লোন দিতে প্রস্তুত, তাও আবার 30 বছর সময়ে ধীরে ধীরে আপনি সেটিকে পরিশোধ করতে পারবেন। কোনো তাড়াহুড়া নেই। আপনি কোনটাকে বেছে নেবেন? উত্তর আর বললাম না। ঠিক একই কারণেই ভারত জাপানের ইয়েনে ঋণ নিচ্ছে। ইয়েনে সুদের হার খুবই কম, 0.55% থেকে 2.45%। অর্থাৎ এর ফলে ভারতের ক্রেডিট রেটিং অনুসারে আমরা হয়তো 1% বা তারও কমে লোন পেয়ে যাই, যেখানে ডলারে সেই হার 5 থেকে 6% মতো। এছাড়া ইয়েনে ঋণের শর্তও খুবই সহজ, যেমন 30 বছরের জন্য ঋণ। এছাড়া বিভিন্ন এক্সট্রা সুবিধা, যেমন 10 বছর পর্যন্ত কোনো কিস্তি দিতে হয় না। এছাড়াও আরও ইন্টারেস্টিং বিষয় তো হলো যে ঋণ শোধ করার সময় এত দীর্ঘকালীন হওয়ার ফলে সঠিকভাবে যদি আমরা হিসাব করি তাহলে আমাদের 0% সুদ দিতে হয় জাপানকে। কয়েক সেকেন্ড পরেই এই পয়েন্টে আসছি। এছাড়া জাপানের সরকার নিজেই অফিসিয়াল ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্স ODA এর মাধ্যমে এই টাকা দেয়। অর্থাৎ এমনও না যে এতে জাপানের কোনো ক্ষতি হচ্ছে, যা ভারত জাপান বন্ধুত্বের জন্য উপকারী। এখন আসি ইন্টারেস্টিং বিষয়টিতে, যে অন্য কোনো দেশের থেকে, বিশেষ করে ডলারের কথাই যদি আমরা বলি, কারণ দেশের লোন সাধারণত ডলারেই নেওয়া হয়, সেখানে আমাদের অনেক টাকা শুধুমাত্র সুদ দিতেই চলে যায়। কিন্তু জাপানের থেকে লোন নিলে সুদ তো দিতেই হয় না, উল্টো আমাদের আরও কম টাকা তাদেরকে ফেরত দিতে হয়। যেমন আপনাদের বোঝানোর জন্য বললে, জাপানের থেকে 100 টাকার লোন যদি আমরা নেই তাহলে আমাদেরকে মাত্র 90 টাকাই তাদেরকে ফেরত দিয়ে দিতে হয়।
এই ম্যাজিকটা হয় এক্সচেঞ্জ রেটের জন্য। 2023 সাল থেকে জাপানের মুদ্রা ইয়েন ক্রমাগত দুর্বল হয়ে যাচ্ছে। শুধুমাত্র ডলারের তুলনাতেই নয়, বরং ভারতের টাকার থেকেও ইয়েন দুর্বল হয়েছে এবং এটি ক্রমাগত দুর্বল হয়েই যাচ্ছে। এর ফলে আপনি যদি তখন 100 ইয়েন ধার নিয়ে থাকেন, তাহলে সেটা পরিশোধ করতে আপনাকে তুলনামূলকভাবে এখন কম রুপি খরচ করতে হবে। সহজভাবে বলছি, একটা সময়ে 1 ইয়েন মানে ছিল 60 পয়সা, কিন্তু এখন সেটা হয়েছে 53 পয়সা। অর্থাৎ রুপি ইয়েনের তুলনায় 18% শক্তিশালী হয়েছে। অর্থাৎ ইয়েনে ধার নিয়ে এখন সেই টাকা শোধ করলেই আপনি উল্টো লাভে থাকবেন। এছাড়া লোন নিয়ে আপনি কোনো ব্যবসা করে যেই লাভ করছেন সেটা তো এক্সট্রা আছেই আপনার কাছে। তবে প্রশ্ন হচ্ছে, ভারত কত টাকা ধার নিয়েছে ইয়েনে? মার্চ 2025 পর্যন্ত ভারত প্রায় 45.67 বিলিয়ন ডলারের সমপরিমাণ ইয়েনে ঋণ নিয়েছে, অর্থাৎ 6.85 ট্রিলিয়ন ইয়েনের মতো, যা ভারতের মোট বিদেশি ঋণের 6.2%। এবং এই ঋণ ব্যবহার করা হয়েছে দেশের বিভিন্ন বড় বড় প্রজেক্টে, যেমন দিল্লি মেট্রো প্রজেক্টের জন্য 79,726 মিলিয়ন ইয়েন। এছাড়া মুম্বাই আহমেদাবাদ bullet train project, Chennai peripheral ring road, Umiam Umtru জলবিদ্যুৎ প্রকল্প, সমুদ্র জল ডিস্টিলেশন প্ল্যান্ট ইত্যাদি সব বড় বড় ইন্টিগ্রেটেড প্রজেক্টে এই সস্তা ঋণকে ব্যবহার করেছে ভারত সরকার। তবে ইন্টারেস্টিংলি শুধু ভারত সরকারই না, বরং প্রাইভেট কোম্পানিগুলোও সুযোগের সদ্ব্যবহারে নেমে পড়েছে। JSW steel, REC, PFC, housing company, এমনকি রাজ্য সরকার সবারই ইয়েন ঋণের দিকে ঝোঁক বাড়ছে। 2024 সালের মধ্যে প্রাইভেট সেক্টর মিলিয়ে প্রায় 200 বিলিয়ন ইয়েনের ঋণ নেওয়া হয়েছে। কারণ একটাই, কম সুদ আর ইয়েন ক্রমাগত দুর্বল হচ্ছে। কম খরচে টাকা পেলে কে না নিতে চাইবে বলুন? তবে এতে রিস্কও আছে। সব ভালো জিনিসেই একটা কিন্তু থাকে, তাই না? যেহেতু এই ঋণের সুদ এক্সচেঞ্জ রেটের ওপর নির্ভর করে, তাই যদি হঠাৎ করে কখনো ইয়েন শক্তিশালী হয়ে যায়, তাহলে যা পরিশোধ করতে হতো 50 কোটি টাকায়, সেটাই হয়ে যেতে পারে 80 কোটি। যেমন 100 বিলিয়ন ইয়েন শোধ করতে এখন খরচ হয় 53.3 বিলিয়ন রুপি। কিন্তু ইয়েন যদি ডলারের সঙ্গে 100-এ পৌঁছে যায়, তখনই এই খরচ বেড়ে হয়ে যাবে প্রায় 80 বিলিয়ন রুপি। মানে আজকের লাভ হতে পারে ভবিষ্যতের মাথা ব্যথা। এছাড়া জাপান যদি সুদের হার বাড়িয়ে দেয়, তাহলেও খরচ বেড়ে যেতে পারে। তবে ভারতের অর্থনীতি যেভাবে বাড়ছে, সেই হিসাবে হুট করে জাপানের ইয়েনের রুপির তুলনায় মাত্রাতিরিক্ত শক্তিশালী হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এছাড়া জাপান যেহেতু আমেরিকার খুব কাছের বন্ধু, তাই আমেরিকার কাছেও এই সব কিছু চুপ করে বসে বসে দেখা ছাড়া আর কোনো উপায়ও নেই। তাহলে কি ভারতের এই স্ট্র্যাটেজিকে ভালো বলা যায়?
সোজা কথায় যদি বলি, হ্যাঁ। এখনের ডেভেলপমেন্টকে দেখে বিশেষজ্ঞরা ভারতের এই সিদ্ধান্তকে একটি মাস্টার স্ট্রোক বলছেন। সস্তার ঋণ, দীর্ঘকালীন সময়, দুর্বল ইয়েন এবং এটা জাপানের কোনো ক্ষতিও করছে না, কারণ জাপানের বেশিরভাগ জনগণই বয়স্ক হয়ে গেছে। তাই জাপানও চায় যে তাদের মুদ্রার ব্যবহার হোক। তাই এটি ভারত জাপান সম্পর্ককেও আরও গভীর করছে। তবে আমাদের এই বিষয়েও সতর্ক থাকতে হবে যে দীর্ঘমেয়াদে ইয়েন শক্তিশালী হলে হিসেব গরম হয়েও যেতে পারে। তাই ভারত সরকার একটা ব্যালেন্স স্ট্র্যাটেজিকে ফলো করছে। সব ঋণ ইয়েনে নয়, একটা ভাগ মিশিয়ে রাখছে ডলার, ইউরো এবং ইয়েন সব কিছুতেই। তো বন্ধুরা, এখন আপনি বলুন, ভারতের এই কৌশল কি সঠিক? আপনার মতে ইয়েনের ঋণ নেওয়া কি আমাদের জন্য লাভবান হবে, নাকি ভবিষ্যতে এতে ক্ষতি বেশি হতে পারে? কমেন্টে লিখুন আপনার মতামত। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর হ্যাঁ, শেয়ার করে সবাইকে জানান ভারতের এই দুর্দান্ত স্ট্র্যাটেজি সম্পর্কে। দেখা হবে পরের ভিডিওতে। Take care.